পদ্মভূষণ মান্না দে ভারতীয় সঙ্গীতের প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব। তাঁর খ্যাতি দেশের সীমানা ছাড়িয়ে সারা পৃথিবীর যেখানে ভারতীয় মূলের হৃদয় রয়েছে তার সবগুলোকেই জয় করেছে। মান্না দের সঙ্গীত বা তার নাম মানুষের মনে ভগবত প্রীতি এবং মানবিক প্রেমের এক অপূর্ব মধুর মিশ্রণের ভাব তৈরি করেছে। তার প্রতি মানুষের এই অপরিসীম শ্রদ্ধার প্রধান কারণ শুধু তার সাংগীতিক বিদগ্ধতাই নয়, লোকে তাকে কবিতা এবং সুরের এক অপরূপ যুগলবন্দির স্রষ্টারূপে অবাক শ্রদ্ধায় ভক্তি করে। তাঁর সৃষ্টি ব্যক্তি মান্না দেকে ছাড়িয়ে অনেক বড় হয়ে বিরাজ করে প্রায় সমগ্র জগৎ জুড়ে। উত্তর কলকাতার সিমলা অঞ্চলের মদন ঘোষ লেনের এক অবস্থাপন্ন পরিবারে মান্না দের জন্ম হয়েছিল। সালটা ছিল 1999 খ্রিস্টাব্দ। তার পিতার নাম পূর্ণচন্দ্র দে, মায়ের নাম মহামায়া দেবী। পিতামাতার দেওয়া নাম প্রবোধচন্দ্র দে, কিন্তু সেই নামে মান্না দেকে খুব কম লোকেই চেনে। মান্না দের পরিবার এক বৃহৎ একান্নবর্তী ধর্মপরায়ণ পরিবার এবং তাদের মদন ঘোষ লেনের বিশাল বাড়ি তাদের বিশাল মন এবং চিন্তাধারার বাহক ছিল। সেই যুগের অন্যতম শ্রেষ্ঠ গায়ক সঙ্গীত আচার্য কৃষ্ণচন্দ্র দে তার কনিষ্ঠ পিতৃব্য বা কাকা ছিলেন। সঙ্গীতের পরিবেশে মান্না দের জন্ম হয়েছিল। কাকার উৎসাহ এবং শিক্ষায় একেবারে শিশুকালে মান্না দের সঙ্গীতের প্রতি আকর্ষণ সৃষ্টি হয়। মান্না দের শিক্ষার আরম্ভ হয় ইন্দুবাবুর পাঠশালা নামে একটা স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে। এরপরে তাকে স্কটিশ চার্চ কলেজে ভর্তি করে দেওয়া হয়। সেখান থেকেই তিনি ম্যাট্রিক পাশ করেন এবং ইন্টারমিডিয়েট পড়ার জন্য স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন। আইএ পাশ করার পরে তিনি বিদ্যাসাগর কলেজে স্নাতক স্তরের শিক্ষার জন্য ভর্তি হয়েছিলেন। এই সময়ই কাকার সঙ্গে বোম্বে যাওয়ার প্রয়োজন হয়ে পড়ায় তিনি স্নাতক স্তরের শিক্ষা সম্পূর্ণ করতে পারেননি। বাল্যকাল থেকেই মান্না দে খেলাধুলায় অত্যন্ত আগ্রহী এবং পারদর্শী ছিলেন। কুস্তি এবং মুষ্টিযুদ্ধে তিনি বিদ্যালয় স্তরে ভালো নামও করেছিলেন। তিনি বন্ধুদের মধ্যে রঙ্গরসে কৌতুকে আসর জমানোয় সিদ্ধহস্ত ছিলেন। তাঁর সহপাঠীদের তিনি অবিসম্বাদী নেতা হয়ে উঠেছিলেন।
স্কটিশ চার্চ কলেজে ইন্টারমিডিয়েট ক্লাসে পড়ার সময় থেকেই তার গানের কণ্ঠ এবং সঙ্গীত প্রতিভা ধীরে ধীরে অনেকের নজরে আসে। ক্লাসের বিরতির সময়ে কলেজের টেবিল বাজিয়ে তার গান গাওয়া সকলের অত্যন্ত প্রিয় ছিল। তার এই প্রতিভা সহপাঠী এবং যুবকবৃন্দের অনুপ্রেরণায় আরও বিকশিত হবার সুযোগ পেয়েছিল। এই সময় তিনি তার কাকা কৃষ্ণচন্দ্র দে এবং পরে বিখ্যাত ওস্তাদ দবির খান সাহেবের কাছে শিক্ষা গ্রহণ করেন। আর এর ফলে পরপর তিনবার ইন্টার কলেজ সঙ্গীত কম্পিটিশনে তরুণ মান্না দে প্রথম স্থান অর্জন করেছিলেন। ভবিষ্যতের তারকা গায়কদের এইভাবেই আত্মপ্রকাশ ঘটে। 1942 সালে কাকা কৃষ্ণচন্দ্র দে বোম্বেতে সঙ্গীত পরিচালনার কাজের সুযোগ পেয়ে তার প্রিয় শিষ্য এবং ভ্রাতুষ্পুত্র মান্না দেকে সঙ্গে নিয়ে বোম্বে চলে যান। এই সময় তরুণ মান্না দে সঙ্গীত পরিচালনা, প্লেব্যাক গান করা ইত্যাদি বিষয়ে প্রত্যক্ষ অভিজ্ঞতা অর্জন করেন। স্বাস্থ্যের কারণে কৃষ্ণচন্দ্র দে বেশিদিন বোম্বে শহরে থাকতে পারেননি। মান্না দে ইতিমধ্যেই শচীনদেব বর্মনের সহকারী রূপে সঙ্গীত পরিচালনার কাজে যোগ দিয়েছিলেন। এই সময় তিনি কাকা ছাড়াও শচীন দেবের কাছে শিক্ষালাভ করেন। এরপরে তিনি দুইজন বিখ্যাত শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী ওস্তাদ আমান আলী খান এবং ওস্তাদ রহমান খানের কাছে হিন্দুস্থানি সঙ্গীত শিক্ষা করেন। কিছুদিন সহকারী সঙ্গীত পরিচালকের কাজ করেছিলেন তিনি। এরপরে তিনি নিজে স্বাধীনভাবে কাজ আরম্ভ করেন। মান্না দে সিনেমায় নেপথ্য কণ্ঠশিল্পী রূপে প্রথম সুযোগ পেয়েছিলেন 1943 সালে তামান্না ছবিতে গান করার মধ্য দিয়ে। এই ছবির সঙ্গীত পরিচালক ছিলেন তার কাকা কৃষ্ণচন্দ্র দে। একটিমাত্র গানেই তিনি সুযোগ পেয়েছিলেন, কিন্তু এটি ছিল সেকালের বিখ্যাত গায়িকা সুরাইয়ার সঙ্গে একটা দ্বৈত কণ্ঠের গান। গানটি প্রচুর জনপ্রিয়তা অর্জন করেছিল এবং মান্না দেকে তার প্রথম খ্যাতি এনে দিয়েছিল। প্রায় 7 বছর পরে 1950 সালে শচীনদেব বর্মনের সঙ্গীত পরিচালনায় মশাল সিনেমায় তিনি সেই বিখ্যাত গান উপর গগন বিশাল, এই গানটি প্রথম একক নেপথ্য গায়ক রূপে রেকর্ড করেন। 1952 সালে অমর ভূপালী ছবিটি বাংলা এবং মারাঠি দুই ভাষায় তৈরি হয়েছিল। এই ছবিতে গান গাওয়ার পরেই মান্না দে নেপথ্য কণ্ঠশিল্পী রূপে প্রতিষ্ঠিত হয়ে যান। এরপরে তাঁর সঙ্গীত জীবনের বা গায়ক জীবনের অর্ধ শতাব্দীর পথ চলা অসংখ্য মানুষের সশ্রদ্ধ বিস্ময়ের কারণ হয়ে গেছে।
শুধুমাত্র নিষ্ঠা এবং ভক্তি সঞ্জাত আত্মবিশ্বাসের জোরে এই সুদীর্ঘ সুরযাত্রার পথ তিনি সগর্বে অতিক্রম করেছেন। তিনি নিজেই তার তুলনা, তার তুলনা কেই বা আর হবে। মান্না দের পারিবারিক বা বিবাহিত জীবন শুরু হয়েছিল কেরলের কন্যা সুলোচনা কুমারনকে বিবাহের সঙ্গে। তাদের বিয়ে হয়েছিল 1953 সালে। জ্যেষ্ঠ কন্যা সুরমা, তিনি জন্মগ্রহণ করেন 1956 খ্রিস্টাব্দে। কনিষ্ঠা কন্যা 1958 সালে জন্মেছিলেন, তার নাম সুমিতা। সুখী পরিবার জীবন সাধক মান্না দের সাধনায় অতিরিক্ত সঞ্জীবনী সুধা জুগিয়েছে। সঙ্গীতের প্রায় সমস্ত ক্ষেত্রেই তার অবাধ বিচরণ। লোকসঙ্গীত বা রবীন্দ্রসঙ্গীত সবেতেই তিনি সমান স্বচ্ছন্দ। শাস্ত্রীয় সঙ্গীতের ছোঁয়ায় অনন্য হয়ে উঠেছে তাঁর লঘু সঙ্গীত। ইউরোপীয় ঘরানাকেও তিনি আত্মস্থ করেছিলেন সমান দক্ষতায়। ভারতের সব ভাষায় তিনি গান রেকর্ড করেছেন। তার গানের সংখ্যাও কম নয়, প্রায় ৩,৫০০টি গান তিনি দেশবাসীকে উপহার দিয়েছেন। স্বভাবতই তিনি বহু পুরস্কারে ভূষিত হয়েছেন। এর মধ্যে পদ্মশ্রী এবং পদ্মভূষণ বিশেষভাবে উল্লেখযোগ্য। যাদবপুর বিশ্ববিদ্যালয় তাকে সাম্মানিক ডিলিট উপাধি দিয়েছিলেন। লাইফ টাইম অ্যাচিভমেন্টের জন্য দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছেন, আর পেয়েছেন বেস্ট প্লেব্যাক সিঙ্গারের পুরস্কার। একেবারে শেষ বয়সে তাকে বঙ্গবিভূষণ পুরস্কারে সম্মানিত করা হয়েছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে মান্না দের জীবনের বহু ঘটনা, বহু কথা উপস্থাপন করার চেষ্টা করলাম। মান্না দের জীবনের উপর আধারিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন।